তাহলে জয় নিজে চুরি করে ফাঁসিয়ে দিল আমাকে। দীপা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য নিজেই সব তথ্য জোগাড় করতে থাকে। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। পর্বের শুরুতেই দেখতে পারবেন দীপার যখন জামিন হয় তখন দীপা জয়ের কাছে যায় তার পরিবারের সাথে দেখা করার জন্য। দীপা তার পরিবারের কাছে যায় মানসিক শান্তি পাওয়ার জন্য, কিন্তু তার কাকিয়া তাকে অপমান করার চেষ্টা করে। তার কাকাই যখন তার কাকিয়াকে বলে তুমি কোনোভাবেই দীপাকে হার্ট করার চেষ্টা করো না, দীপার কাকিয়া তাকে আর অপমান করে না। কিন্তু দীপা জয়ের মধ্যে একটি অন্যরকম ভাব দেখতে পায়। সে স্বাভাবিক ছিল না, তাকে একটু অন্যমনস্ক অন্যমনস্ক লাগছিল, যেন মনে হচ্ছিল সে কোনো কিছু থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে। দীপা তার বোন এবং পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় চারুর অফিসে এবং দীপা চারুর অফিসে গিয়ে ওই দিনের সিসিটিভি ফুটেজ চায়, কিন্তু লোকটি কোনোভাবেই তাকে দিতে চায় না। সেই লোকটি তাকে বলে, ম্যাম, আমার আপনাকে সিসিটিভি ফুটেজ দেওয়ার কোনো রাইটস নেই, আজকে ম্যাডামও নেই, আমি সাধারণ এমপ্লয়ি মাত্র, আমি আপনাকে রাইটস দিতে পারবো না। দীপা তাকে জবাব দেয়, আমি বুঝতে পারছি আপনি সাধারণ এমপ্লয়ি, কিন্তু আমি কেন নির্দোষ হয়েও কারাগারে থাকব? তখন সেই লোকটি দীপার কাছ থেকে কিছুক্ষণ সময় চেয়ে নেয় এবং সেই লোকটি সূর্যকে ফোন দেয়। সূর্যকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, স্যার, দীপা সেনগুপ্ত আমাদের অফিসে এসেছে এবং সে ওই দিনের ওই দিনের সিসিটিভি ফুটেজ চাচ্ছে, আমি কি করব কিছু বুঝতে পারতেছি না, উনি খুবই রাগারাগি করছে। তখন সূর্যকে অলি বলে, বাবা তুমি তাড়াতাড়ি করে পারমিশনটা দিয়ে দাও। ওই লোককে যখন সূর্য পারমিশন দিয়ে দিল তখন ওই লোকটি দীপাকে সব কিছু দেখিয়ে দিল ওই দিন কে কি করেছে। দীপা দেখতে পেল ওই দিন চুরি করেছিল জয়। জয় নিজে লকআপ খুলে লকআপ লকআপ থেকে গহনার বাক্স বের করে সে তার পকেটে গহনাটি ঢুকিয়ে নেয়। তারপর সে দীপার ব্যাগে রেখে দিয়েছিল। দীপা তো এসব দেখে তার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। সে বলতে থাকলো, ভাই আমার সাথে এই কাজটি কেন করলো? ভাই তো আমার সাথে এমন করার কথা নয়, কিন্তু কেন ভাই আমার সাথে এই কাজটি করলো? আমার সুন্দরী সুন্দরী আপা যারা রয়েছেন, আপনারা যদি অনুরাগের ছোঁয়ার পুরো আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে পুরো ভিডিও আপলোড হবে। আপনারা যদি পুরো ভিডিও দেখতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিন। ধন্যবাদ।